রাষ্ট্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ নেই ডক্টর খলিলকে অবিলম্বে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে সরিয়ে দিয়ে দেশে বিদেশে তার অবস্থান সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেশের জনগণের সামনে হাজির করতে হবে মান মানবিক করিডোর বা চ্যানেল নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করার পায়তারা করা হচ্ছে তিনি বাংলাদেশকে অস্থির করার পরিকল্পনা করছেন এই ধরনের বিতর্কিত ব্যক্তিদের উপদেষ্টা পরিষদে রাখলে পরে সরকারের জন্য সুনাম বয়ে আনবে না অবিলম্বে তার পদত্যাগ দাবি করছে জনাব তারেক রহমান তার জীবনের নিরাপত্তাহীনতার কারণে দেশে ফিরতে পারেননি এখানে আরও উল্লেখযোগ্য যে উনিশশো সালের শরণার্থী কনভেনশনের অধীনে পর্যটক কর্মক্ষেত্র ছাত্র বিনিয়োগকারী এবং পরিবার বা শরণার্থী সহ শরণার্থী ভিসা বিভাগের অধীনে একজন বিদেশি নাগরিকের জন্য যুক্তরাজ্যে স্বল্প সময়ের ছয় মাস বা বর্ধিত সময়ের জন্য বা অনির্দিষ্ট কালের জন্য বসবাস করা যায় সেটি সেখানে আইনত বৈধ কিন্তু তার যে দেশপ্রেম এবং তার যে দেশের তিনি যে এই দেশের নাগরিক সেখানে তো তারেক রহমান স্যার কোনো কম্প্রোমাইজ করেননি তিনি সেই উনিশশো একানব্বই একান্ন সালের শরণার্থীদের যে মানে তাদের জন্য যে আইন সেই আইনের আয়তায় যতটুকু মানে ইংল্যান্ডে থাকা যায় যুক্তরাজ্যে থাকা যায় সেই আইনের আয়তায় আছে অথচ ডক্টর খলিলুর রহমান আদ্যপ্রান্ত না জেনে উনি ঢালাও একটি মন্তব্য করে দিলেন একটা ব্রিফিংয়ের মধ্যে তিনি ঢালাও মন্তব্য করে দিলেন দেশের একটি বৃহত্তম রাজনৈতিক দলের প্রধান নেতা সম্পর্কে তিনি এ ধরনের মন্তব্য করলেন এরা মনের মধ্যে বিষ আর মধ্যে মধু নিয়ে তারা ঘোরাফেরা মুখের সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা বাংলাদেশের গণতন্ত্রকর্মী মানুষের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার স্পষ্ট করে বলেছেন জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন অব্যাহত রেখেছে সমর্থন অব্যাহত রাখার পরেও অন্তর্বর্তীকালীন সরকার মনে হচ্ছে এই সমর্থনের গুরুত্ব অনুধাবন করতে ব্যর্থ হচ্ছে ক্ষমতাসীনদের কেউ কেউ মনে হচ্ছে বিএনপির সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝগড়া বাঁধাতে চায় ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ দেড় দশকের আন্দোলন সংগ্রামের সময় ডক্টর খলির রহমানের নাম কেউ কখনো শুনেছে বলে আমার জানার নেই সুসময়ে হঠাৎ করে তিনি উড়ে এসে জুড়ে বসে উপদেষ্টা হয়েছেন দেড় দশকের শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে দেশে বিদেশে কোথাও যার কোনো উপস্থিতি ছিল না ছিল কোনো জোরালো বক্তব্য তার কাছে দেশের নিরাপত্তা নিশ্চিত কিনা এসব নিয়ে জনগণের জানার অধিকার রয়েছে কারণ তিনিই হলেন নিরাপত্তা উপদেষ্টা আর তিনি কি মন্ত্রণা দিচ্ছেন ডক্টর ইনুজ সাহেবকে কি মানবিক করিডোরের নামে ইয়ে করিডোর মানে নানা কথা বলে দেশের সার্বভৌমত্বকেই দুর্বল করার চেষ্টা করছেন আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে বলতে চাই আপনি এমন একজন ব্যক্তিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছেন দেশের জন্য যার কোনো দৃশ্যমান অবদান নেই তিনি তো বাংলাদেশের জন্য নন বিদেশের জন্য কাজ করেন কিনা এই নিয়ে মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে মান মানবিক করিডোর বা চ্যানেল নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করার পায়ে করা হচ্ছে তিনি বাংলাদেশকে অস্থির করার পরিকল্পনা করছেন কিন্তু আমরা তা হতে দেব না ডক্টর খলিলের অহেতুক প্রলাপে প্রতিমান হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কেউ কেউ সুকৌশলে বাংলাদেশের প্রাণ তারেক রহমান রহমানের দেশে নিরাপদ প্রত্যাবর্তনকে অনিরাপদ করে তুলতে চায় সুপ্রিয় বন্ধুরা একজন রাজনীতিবিদকে প্রতিদিন প্রতি মুহূর্তে জনগণের আদালতে পরীক্ষার মুখোমুখি হতে হয় জনগণের আদালত একজন রাজনীতিবিদের জীবন এবং কর্ম খোলা বইয়ের খোলা বইয়ের মতো শত প্রতিকূলতা উপেক্ষা করে তারেক রহমান বিদেশে বসেও দেশের জনগণের সঙ্গে প্রতিদিন প্রতি মুহূর্তে প্রতিক্ষণে যোগাযোগ রাখছেন কোন পরিস্থিতিতে তারেক রহমান চিকিৎসার জন্য বাধ্য হয়ে বিদেশে গিয়েছেন বিদেশে থাকতে বাধ্য হচ্ছেন এ সম্পর্কে দেশের গণতন্ত্রকামী জনগণ সম্পূর্ণরূপে ওয়াকিফ এবং সেই সমস্ত ব্যক্তি সুশীল সমাজ বাংলাদেশের অথবা নানা শ্রেণী পেশার মানুষ যাদের মৃত্তিকার সাথে এদেশের মৃত্তিকার সাথে মাটির সাথে যারা সম্পর্ক রয়েছে তারাই কেবলমাত্র জানে যে তারেক রহমানকে কিভাবে শেখ হাসিনার আন্দোলনের ফসল শারীরিকভাবে নিপীড়ন নির্যাতন তাকে করেছে তার তখন শক্তি ছিল না অপরিহার্য ছিল তার উন্নত চিকিৎসা এরপরে তিনি ইংল্যান্ডে যান এরপরে শেখ হাসিনার শাসন অন্ধকারচ্ছন্ন দুঃসময়ের বিভীষিকা আর সেই শাসনে তারেক রহমান যদি দেশে থাকতো তার পরিণতি কি হতো এটা দেশবাসী এবং আন্তর্জাতিক সম্প্রদায় জানে ডক্টর খলিল সাহেবরা না জানলেও শেখ হাসিনার আন্দোলনের ফসলটা কি নির্দয় নির্মমভাবে তারেক রহমানের উপর অত্যাচার করেছিল তা দেশবাসী ভুলে যায়নি বিদেশে থাকা নিয়ে পথিত পলাতক শৈরাচর কোপাগান্ডা ছড়িয়েছিল সেই সময়েও বিএনপির পক্ষ থেকে বিদেশে জননেতা তারেক রহমানের অবস্থান সম্পর্কে জনগণকে বিস্তারিতভাবে জানানো হয়েছিল তিনি যদি দেশের মৃত্তিকার সাথে সম্পর্ক থাকতো তাহলে এই খবরগুলো তিনি রাখতেন সুতরাং ডক্টর খলিল তার নিজের পক্ষে ওঠা প্রশ্নের জবাব না দিয়ে পলাতক স্বৈরাচারের মতো তারেক রহমানের বিপক্ষে পূর্বাকাণ্ডার পথ বেছে নিয়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা জনগণ মেনে নেবে না ফ্যাসিবাদের দেড় দশক ডক্টর খলিল কোথায় ছিলেন কিভাবে ছিলেন কোন দেশে ছিলেন বিদেশে তার স্ট্যাটাস কি ছিল ফ্যাসিবাদের বিপক্ষে তার ভূমিকা কি ছিল অবশ্যই এ সকল প্রশ্নের জবাব জনগণকে জানতে হবে জানাতে হবে আবার বক্তব্য স্পষ্ট রাষ্ট্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ নেই ডক্টর খলিলকে অবিলম্বে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পথ থেকে সরিয়ে দিয়ে দেশে বিদেশে তার অবস্থান সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেশের জনগণের সামনে হাজির করতে হবে সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা ইতিমধ্যে কথিত মানবিক করিডোর ইস্যু নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বিশেষ করে ডক্টর খলিলের ভূমিকা নিয়ে দেশের স্বাধীনতা প্রিয় জনগণের মনে উদ্বেগের সৃষ্টি হয়েছে মানবিক করিডর নিয়ে গত এক মাসে অন্তর্বর্তীকালীন সরকারের এক একজনের এক এক রকম বক্তব্য মনে হয় এই সরকার পথ হারিয়ে ফেলেছে আমাদের কথা পরিষ্কার এসব করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের নয় এসব বিষয় বিবেচনায় দায়িত্ব জনগণের ভোটে নির্বাচিত জনগণের কাছে জবাবদিহিমূলক নির্বাচিত সরকারের এই সরকারের নিরপেক্ষতা এবং সরকারের পরিচালনার সক্ষমতা নিয়ে জনমনে প্রশ্ন সৃষ্টি হয়েছে অবিলম্বে এই সরকারের যাদের সম্পর্কে জনগণের সন্দেহের সৃষ্টি হয়েছে তাদের সম্পর্কে জনসম্মুখে বিস্তারিত তথ্য জনগণের সামনে উপস্থাপন করুন তারেক রহমানকে নিয়ে ডক্টর খলিলের বক্তব্য গণতন্ত্রের স্থায়ী নিরাপত্তা ও ঐতিহাসিক সার্থকতার প্রতি বিদ্বেষ পড়া আমি ডক্টর খলিলের গতকালকের যে বক্তব্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জড়িয়ে আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বক্তব্য প্রত্যাহার করার জন্য আহ্বান জানাচ্ছি এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে জানাতে চাই এই ধরনের বিতর্কিত ব্যক্তিদের উপদেষ্টা পরিষদে রাখলে পড়ে সরকারের জন্য সুনাম বয়ে আনবে না অবিলম্বে তার পদত্যাগ দাবি করছি ধন্যবাদ সবাইকে